আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছিলাম জুবাইলের রাস্তা দিয়েই, পরে হঠাৎ দেখলাম যে এখানে বড় একটা খাজুরের বাগান। আমরা আস্তে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে ওই যে ওই সাইডে হচ্ছে মেইন গেট, ওইদিকে যাওয়ার পরে গেটটা দেখলাম বন্ধ, এই কারণে আর যাইতে পারি না খাজুরের বাগানে। কিন্তু এইখানে দেখতেছি এগুলা কি গাছ জানো ভাই?
গাছ,
না,
এই বিদেশি কাশফুল, বিদেশি বিদেশি
কাশফুল গাছ। হ্যাঁ, কাশফুল গাছ, কাশফুল।
এই আটকাট বসাইছি।
ওইখানের কাশফুলগুলো তাজা লাগে।
হুম, ঠান্ডা লাগে কিন্তু প্রচুর।
হুম, একদম পুরো বাতাসে কাঁপতাছে।
আবহাওয়াটা সত্যি মনে হয় যে ফ্রান্সে আছি।
হম, ফ্রান্সে আছেন, ইউরোপে।
হ্যাঁ, ইউরোপ বা ইউরোপ বা ইউরোপ বা।
ইউরোপটা। আস্তে আস্তে হাঁটতাছি, একদম পুরো গ্রামের রাস্তার মতোই লাগতাছে জায়গাটা, খুব সুন্দর লাগতাছে।
ও আসলে কিন্তু ঠান্ডা হাওয়া, মনে হয় যে নদীর পাড়ে দিয়ে হাঁটতেছি। ও একদম ন্যাচারাল ন্যাচারাল ঠান্ডা হাওয়া। ও ইয়াটা ওই
একটু যদি দেখাই,
ওই সিকিউরিটিটা থাকলে তো ভিতরে ঢুকে যেত না।
হ্যাঁ, লক করে রাখছে পুরা, পুরা গ্রামের রাস্তার মতো লাগতাছে। দুই পাশে কাশফুল, মাঝখানে রাস্তা।
মাঝখানে গাছ, দুই পাশে কাশফুল, মাঝখানে কাশফুল।